গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। একটা মিষ্টি মিষ্টি সকালের সাথে আজকে ভ্লগটা শুরু করলাম। আর আমি রান্না করছি আজকে আলু ভাজা, বেগুন ভাজা, ফুলকপি আলুর তরকারি আর ট্যাংরা মাছ কষা। মাছটা এখন ফ্রিজ থেকে বার করে বেসিনে রেখে এসেছি, বরফটা গলতে দিয়ে এসেছি। আর এখানে আমি এখন এগুলো বাকিগুলো করে নিচ্ছি। শীতকালে না এই বরফের মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে, আর এইসব মাছগুলো একদম কাঁটা থাকে না, সেই জন্য আমি ভীষণ ভালোবাসি। যেমন ট্যাংরা মাছ, তার শাটিন মাছ। তবে সাদা শাটিনটা আমি খাই, ভালোবাসি, কিন্তু লাল শাটিনটা আমি খাই না, কারণ আমার খেলেই অ্যালার্জি হয়, গা গোলায় বমি হয়।
কত দিয়ে তুলবে?
এই মাছ না কালী ফটকা পুরো ফাটছে, ট্যাংরা মাছ এত ফাটে জানতাম না বাবা, কি ফাটছে চড়বড় চড়বড় করে, লঙ্কা ফটকা ফাটছে।
মিজি, এই গা ঝাড়বি না, চল চল, কোনো কেয়ারই করছে না। এই আসো তো একবার, দাঁড়া সিং।
এই।
এই দেখো মাছ ভাজার তেলটার মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো আর টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব দিয়ে ভালো করে মাছটা দিয়ে একদম যেমন করে মাংস কষা হয় সেইভাবে কষবো। বেশ খানিকক্ষণ ধরে ওটাকে কষে তারপর এর মধ্যে গরম জল দিয়ে দেবো, খুব হালকা জল দেবো। এই রান্নাটা হয়ে গেলেই আমার সব রান্না হয়ে যাবে। তারপর ছেলে টিফিন গুছিয়ে দেবো, ও বেরিয়ে যাবে, তারপর আমরাও বেরিয়ে যাব দোকানের উদ্দেশ্যে। তারপর আজকে ফেরার সময় আবার একটু বাজার করতে হবে, মাছ নিতে হবে। আর এই হচ্ছে আমার ট্যাংরা মাছ কষার ফাইনাল লুক। তোমাদের কেমন দেখতে লাগলো জানিও। এরপর পার্লার থেকে বেরিয়ে হাট বসে আমাদের এখানে, হাটে গিয়ে একটু সবজি নিলাম, আলু পেঁয়াজ নিলাম আর নিলাম মাছ। আর মাছগুলো দেখো বন্ধুরা, কি বড় বড় পুঁটি মাছ, এত বড় বড় পুঁটি মাছ খুব একটা কিন্তু দেখা যায় না। এক একটা পুঁটি মাছ তিন পিস করে হচ্ছে। এই মাছটা পুরো সর্ষে বাটা, কাঁচা লঙ্কা আর ধনেপাতা, টমেটো দিয়ে শুকনো শুকনো করে ঝাল করলে দারুণ লাগবে। মানে একটু রসা রসা থাকবে, খুব শুকনো নয়, একটু হালকা রসা থাকবে, খুব ভালো লাগবে। দেখি ওরকমই করবো কালকে। আর ছেলের জন্য আলাদা মাছ এসছে, রুই মাছ। ও তো এই মাছ খাবে কি এখন জানি না, কারণ মাছটা না পেটটা কেমন হয়ে গেছিলো। আসলে আমরা অনেকটা বেলায় কিনেছি তো, তারপর এখন প্রায় দুটো বাজে, এতক্ষণ মাছটা এইভাবেই ছিল, সেই জন্য পেটটা একটু কীরকম হয়ে গেছে। এটা যদি সকালে নটা সাড়ে নটার মধ্যে নিয়ে এসে কেটে রান্না করা হয়ে যেত তাহলে মাছটা অনেকটা টাটকা থাকতো।
এই মাছগুলোকে এখন গামলি করে প্লাস্টিকের গামলিটায় জল নিয়ে অল্প জলে ভালো করে রগড়ে ধুয়ে নেব, তারপরে ফ্রেশ জলে ধুয়ে নেবো। আর এই নোংরাগুলো পুকুরের পাড়ের দিকে ফেলে দিয়ে আসবো জলে, আর না হলে না এই কুকুরগুলো সব খেয়ে আর চারদিক নোংরা করবে, বমি করবে। এই মাছগুলো ভালো করে ধুয়ে একটা কৌটোয় করে আবার ফ্রিজে তুলে রাখবো। দেখি যদি কালকে করি করবো, না হলে আবার সেই শুক্রবার নাহলে সোম মঙ্গলবার করে। আমাদের এরকমই হয়, মাছ টাছ পেলে বেশি করে একটু নিয়ে চলে আসি। আজকে তো তো কম মাছ এনেছি, শুধু এই মাছগুলো আর ছেলের মাছ। আর আমি অন্য সময় আর একটু বেশি বেশি মাছ এনে ফ্রিজে রেখে দিই। কী করবো, সবসময় তো সকালে গিয়ে কিনে নিয়ে আসা যায় না। দাদা আপনাদের দাদাভাই সময়ও পায় না সকালে। ওদিকে আবার মায়ের খিদে পেয়ে গেছে, মা খেতে চাইছে, আর আমি এখানে এই জন্য তাড়াতাড়ি করছি জানো। কিন্তু কি করব বলো, একা তোমাদের দাদাভাইকে দিয়ে তো আর এই কাজটা করানো যায় না, ও ভালো পরিষ্কার করে করতেও পারবে না। আর সব কাজ কি ছেলেদের দিয়ে হয় বলো তো। এই মাছটা ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে আমরা খাওয়া দাওয়া মিটিয়ে আবার রাতে রান্না হবে জানো তো। রুটির সঙ্গে কি করব, রুটি হবে, তরকারি ফরকারি একটা করব কি বেগুন ভাজা করব, দেখি কি করা যায়, চিন্তা ভাবনা করে আবার করব। ছেলে ছোলা সেদ্ধ করব, ওই সন্ধেবেলা টিফিনে ছোলা সেদ্ধ খায়। আর এই দেখো আমি মাছের ওই আঁশগুলো নিয়ে ফেলতে যাচ্ছি পুকুরে, আর মিছরি আমার পেছন পেছন যাচ্ছে। আমি যত ভয় পাচ্ছি ওদের যে খেয়ে বমি করবে, ওরা ঠিক আমার পেছনেই। কিছু করার নেই। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।
পড়ে গেছে।